বিএনপি যদি ভুলের ভিতরে থাকে, তারা যদি জন আকাঙ্ক্ষা ধারণ না করতে পারে, তাদের ভুলের মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা যায় কিনা, এইটা হলো ইন্ডিয়ার একটা অ্যাপারেন্ট কৌশল।
বিএনপির কোনো আচরণে কি আপনার মনে হচ্ছে যে বিএনপি ইন্ডিয়ার পদলেহনকারী সরকার হতে যাচ্ছে? আমরা আজকে দেশের তো নানা ধরনের রাজনৈতিক নতুন নতুন কর্মকাণ্ড আমরা দেখছি। সবশেষ গতকালকে একটা নতুন রাজনৈতিক দলের জন্ম হলো, জাতীয় নাগরিক পার্টি। তো এই পার্টি নিয়ে অনেক আলোচনা, আরো আগে থেকে আলোচনা হচ্ছিল। তো প্রাথমিকভাবে আপনি আমাকে ছোট করে বলেন, এই পার্টি নিয়ে আপনার কি ধরনের প্রত্যাশা ছিল অথবা এখনো কি প্রত্যাশা আছে, এবং যতটুকু দেখেছেন ততটুকু দেখে আপনার প্রত্যাশাটা কি তাদের প্রতি আরো বেড়েছে না কমেছে, সব মিলে আপনার একটা ছোট মূল্যায়ন আমি জানতে চাচ্ছি।
দেখুন, আপনার এই প্রশ্নের জবাব দিতে হলে একটু ঐতিহাসিক প্রেক্ষাপট টানতে হয়। আপনি যদি দেখেন পৃথিবীতে যে সমস্ত অভ্যুত্থান অথবা বিপ্লব ঘটেছে, সেইখানে সাধারণত বিপ্লবীরাই সরকার পরিচালনা করে এবং সেই সমস্ত বিপ্লব সফল হয়েছে যেখানে বিপ্লব উত্তর পরিস্থিতি সঠিকভাবে পরিচালনা করতে পেরেছে। আপনি যদি ইতিহাসের দিকে তাকান, যে সমস্ত দেশ সাকসেসফুল হয়েছে আফটার the revolution, সেখানে second phase of the revolution, প্রথম ফেজ যদি ফেসিজমের পতন হয়, সেকেন্ড ফেজে সঠিকভাবে পরবর্তী পরিস্থিতিকে সামাল দেওয়া। তো সেইটা যদি বলেন তাহলে যে কোনোভাবে হোক একটি বিপ্লবী সরকার অথবা অভ্যুত্থান যারা নেতৃত্ব দিতেছে তাদের নেতৃত্বে একটা সরকার হওয়া উচিত ছিল। কিন্তু বিপ্লবীরা অথবা অভ্যুত্থান সফলকারীরা প্রথমেই যারা বিজিত, অর্থাৎ সেই ফ্যাসিজমের নিয়োগকৃত প্রেসিডেন্টের কাছে যখন শপথ নিল, অর্থাৎ তারা বিজিত টার্মস অ্যান্ড কন্ডিশনে তাদেরকে নিপতিত করলো। এইটা ছিল তাদের পিছনে পড়ার প্রথম ফ্যাক্টর। দ্বিতীয় ফ্যাক্টর ছিল যেভাবে সরকারটা গঠিত হয়েছে অত্যন্ত দুর্বলভাবে এবং ইনএক্সপিরিয়েন্সড। তারা যে শক্ত হাতে এই সরকার পরিচালনা করার কথা ছিল সেইটা তারা করতে পারেনি। আজকে 6 মাসের বেশি সময় চলে গেছে, কিন্তু যে ভাবে রাষ্ট্র পরিচালনা করার প্রয়োজন ছিল, যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার কথা ছিল, যেভাবে গণহত্যাকারী এবং দুর্নীতি থেকে নিবারণ করার কথা ছিল, সেইগুলোর আশেপাশেও এই সরকার যেতে পারে নাই। অলমোস্ট একটা রুটিন সরকারের মতো চলছে। এইখান থেকে এই ছেলেদের একটা রিয়েলাইজেশন হয়েছে যে তারা যদি কোনো রাজনৈতিক প্রক্রিয়ায় না থাকে তাহলে ভবিষ্যতে তারা বিপদে পড়বে, তাদের বিচার হতে পারে, ফাঁসি হতে পারে। এইটা হলো ফার্স্ট ফ্যাক্টর। সেকেন্ড ফ্যাক্টর হলো এক্সিস্টিং দল যেগুলো রয়েছে সেই দলগুলো আপনার জন আকাঙ্ক্ষা, বিপ্লবের আকাঙ্ক্ষা সঠিকভাবে ধারণ করতে পারছে না।
এই কারণেই নতুন রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা রয়েছে। শুধু এই নাগরিক যে নতুন কমিটি হলো বা জাতীয় নাগরিক পার্টি, এর বাদেও আরো 12-13টা পার্টি ইতিমধ্যে আবির্ভূত হয়েছে, সবগুলো হয়তো ওইভাবে মিডিয়া আসে নাই। তার মানে হলো এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো সেইভাবে মোটিভেট হচ্ছে না, অথবা জনগণের চাহিদাটা তারা পুরোপুরি ধারণ করতে পারছে না। যে তারা যদি এইভাবে মোটিভেট হতো যে নতুন রাজনৈতিক দলের প্রয়োজন নাই, তাহলে নতুন রাজনৈতিক উদ্যোগ হয়তো সামনে আসতো না। 3 নম্বর হলো যে যেভাবে বিএনপি, আমি বিএনপির এখনো রেজিস্টার্ড সদস্য, সেই আমি একদম নাগরিক হিসেবে বলছি যে বিএনপির যে চাহিদা এবং যে কৌশল, সেইটা অনেক ক্ষেত্রে ইন্ডিয়ার কৌশলের সাথে মিশে যাচ্ছে। ইন্ডিয়ার কৌশল হলো যে তারা একটা নির্বাচিত সরকারের সাথে আপনার সমস্ত ডিল করবে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে যারা অভ্যুত্থানের মাধ্যমে গঠিত হয়েছে, বাই অল ক্যালকুলেশন তাদের কিন্তু ম্যান্ডেটের কোনো ঘাটতি নাই। বিপ্লবের পরে যে সরকার গঠিত হয় সেইটাই সবচেয়ে বড় ম্যান্ডেট ধারণ করে, যে সফল বিপ্লব। তাহলে এই ইন্ডিয়ান যে ভাষ্য যে তারা নির্বাচিত সরকারের সাথে ডিল করবে, এর পিছনের কৌশলটা হলো যে নির্বাচন দিলে বিএনপি যেহেতু একটা অনেকটা সমালোচিত হচ্ছে, যে অনেকে এই কথা বলার চেষ্টা করছে যে মুদ্রার এপিট ওপিট, তারপরে আপনার এই চাঁদাবাজ এবং দখলদারিত্ব যেভাবে চলছে, হয়তো অনেকখানি বিএনপি জড়িত নাও থাকতে পারে, কিন্তু সমস্ত দায় দায়িত্ব আসতেছে বিএনপির পরে। অনেক অ্যাকশন নিয়েছে, কিন্তু এইটা যথেষ্ট নয়। তাহলে রয়ের একটা প্রজেক্ট হলো যে বিএনপিকে আপনার এই ক্ষমতায় এনে তারা ভুলের ভিতরে থাকলে সেইখান থেকে এই ফেসিজমকে মডিফাইড ফর্মে কোনো না কোনোভাবে রিহ্যাবিলিট করতে পারে। এখন বাংলাদেশে বিএনপি যদি আসে বা বিএনপি যদি ভুলের ভিতরে থাকে, তারা যদি জন আকাঙ্ক্ষা ধারণ না করতে পারে, তাদের ভুলের মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা যায় কিনা, এইটা হলো ইন্ডিয়ার একটা অ্যাপারেন্ট কৌশল।
ভারত যদি এই কৌশলটা নেয় যে তারা একটা নির্বাচিত সরকার আসলে তার সঙ্গে তারা নানা ধরনের সম্পর্কের উন্নতি করবে, নির্বাচিত সরকার যদি ভারতের দেশে চায়, এটা অন্যায়টা কোথায়?
অন্যায়টা এইখানে যে তাদের কৌশলের পিছনের অপকৌশলটা হলো এই সরকারকে ব্যর্থ করে দ্রুত বিএনপিকে ক্ষমতা আনা এবং বিএনপির কোনো কোনো নেতা ইন্ডিয়ান এই কৌশলটা অবলম্বন করেছে বলে যদি মানুষের কাছে এই ধারণা প্রতীত হয় যে আওয়ামী লীগের মতো বিএনপিও একটা ইন্ডিয়ান পদলেহনকারী পলিসি ফলো করছে, সেইটা বিএনপির জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে।
কিন্তু বিএনপির কোনো আচরণে কি এরকম মনে হচ্ছে আপনার?
যার জন্য ব্যালেন্সটা কোথায়?
বিএনপির কোনো আচরণে কি আপনার মনে হচ্ছে যে বিএনপি ইন্ডিয়ার পদলেহনকারী সরকার হতে যাচ্ছে?
না, কোন কোন নেতার কথা এইভাবে প্রতীয়মান হয়, বিশেষ করে সালাউদ্দিন সাহেবের কিছু কথা, তারপর আরো অনেকের কথা নাম ধরে বলা যায় যে যারা মনে করে যে ক্ষমতা আসতে হলে ইন্ডিয়ার কোনো না কোনোভাবে ইন্ডিয়ার সাহায্য দরকার, যেটা আমি মনে করি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ জিয়াউর রহমানের ওই পলিসিটা পছন্দ করে যে জনস্বার্থে এবং দেশের সাথে এন্টি ইন্ডিয়ান স্ট্যান্ড, যেটা মালদ্বীপের মজ্জু যে পলিসি অবলম্বন করে ইন্ডিয়া খেদা আন্দোলন করে ক্ষমতা আসছে, এবং এটা করলেও কিন্তু ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক কখনো অবনতি হবে না।
আচ্ছা, ঠিক আছে,
আপনি জানেন যে
জি আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। তাহলে এখন আমার কথা হলো, যদি বিএনপির এ ধরনের কোনো মনোভাব থেকে থাকে অথবা বিএনপির কোনো কোনো নেতার চিন্তায় কথায় যদি এ ধরনের কিছু প্রকাশ পেয়ে থাকে, তার বিপরীতে ছাত্রদের এই দলকে জনগণের প্রত্যাশিত রাজনীতি দিতে পারবে বলে আপনি মনে করছেন?
আমি মনে করি যে তাদের কিছু ম্যানিফেস্টো যারা বলেছে এই সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্র এবং না পাকিস্তান না ইন্ডিয়া, মূলত এন্টি ইন্ডিয়ার কথাই তারা বলেছে, এবং এই ভাষ্যটা বাংলাদেশের অনেক মানুষ গ্রহণ করতে পারে। আরেকটা ভালো দিক আমি বলবো যে এই যে একটা বড় ব্যালান্সিং ফ্যাক্টর হবে যে এক্সিস্টিং দলগুলা কোয়ালিটি রাজনীতি আনার জন্য, যে এই ধরনের একটা চিন্তা অনেকের ভিতরে যদি ঢুকে থাকে যে তারা কলা গাছকে নমিনেশন দিলে সে এমপি হয়ে আসবে, সেইখান থেকে সরে আসতে বাধ্য হবে, কারণ ভোটের সমীকরণ অনেকখানি পরিবর্তন হয়ে যেতে পারে। আগামী ভোটের হিসাবটা যদি এরকম হয় যে বিএনপি বড় পার্টি হিসেবে ক্ষমতা আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, কিন্তু চ্যালেঞ্জও রয়েছে। এই যথেষ্ট সম্ভাবনার বিপরীতে যদি বাকি সবাই একটা মোর্চা গঠন করে, অথবা মোর্চা না গঠন করলে প্রত্যেকে কিছু না কিছু ভোট হয়তো ক্যাপচার করতে পারে, সেইখানে কন্টেস্টিং প্রার্থী যদি তারা খুঁজে বের করতে পারে, That will be a big challenge for BNP. BNP তখন বাধ্য হবে যোগ্য এবং কম্পিটেন্ট প্রার্থী সামনে আনতে সরকারে যাওয়ার জন্য। অতএব রাজনৈতিক কোয়ালিটি নিয়ন্ত্রণ এবং পরিবর্তনের জন্য এই রাজনৈতিক ইনিশিয়েটিভ একটা ফ্যাক্টর হতে পারে। এইটা কিন্তু একটা বিগ ব্যাং দিয়ে শুরু হয়েছে বাংলাদেশে।
জি জি, আমি বুঝতে পেরেছি।
অন্য কোনো পলিটিক্যাল পার্টি এইভাবে ঘোষণা হয়েছে কিনা আমার জানা নাই, সবগুলো কিন্তু ছোট একটা অনুষ্ঠান দিয়ে হয়েছে।
ঠিক আছে, জি।
আর
তাহলে এই যে একটা বড় অনুষ্ঠান করলো, এই যে তারা একটা বিশাল অনুষ্ঠান করলো, অনেকে কিন্তু এই প্রশ্নটা করছে, আমি নিজেও এই প্রশ্নটা করছি যে এত বড় একটা অনুষ্ঠান, ছাত্রদের একটা পার্টি, তো এই অনুষ্ঠান করতে তো বিপুল ব্যয় করতে হয়েছে, এই ব্যয় করার টাকাটা ছাত্ররা কোথা থেকে পেল? তাহলে এটা কি তারা খুব করাপ্ট কিছু ব্যবসায়ীদের কাছ থেকে এনেছে? আপনি যদি করাপ্টেড ব্যবসায়ীদের কবলে শুরুতেই পড়ে যান, তাহলে পরবর্তী সময়ে আপনি কিভাবে একটা সুস্থ রাজনীতি করতে পারবেন? আপনি তো আলটিমেটলি আবার তাদের খপ্পরে পড়লেন, তাদেরকে সুবিধা দিবেন। তাহলে আপনি কি মনে করেন না এই স্টুডেন্টদের উচিত ট্রান্সপারেন্ট হওয়া, বলে দেওয়া যে তারা কার কাছ থেকে কত টাকা পেয়েছে, কিভাবে খরচ করেছে, খরচেরও হিসাব দেওয়া, আয়েরও হিসাব দেওয়া? আপনি কি এটা প্রয়োজন মনে করেন কিনা?
আমি অবশ্যই এটা মনে করি এইটা তাদের পরিষ্কার করা দরকার যে তারা এই টাকার সংস্থান কিভাবে করেছে, কার কার কাছ থেকে চাঁদা নিয়েছে। যে বসুন্ধরা যে সময় রাজনৈতিক দলকে নিয়ন্ত্রণ করতে চায়, জনগণের সম্পত্তি দখল করে সেই সম্পত্তির একটা অংশ রাজনৈতিক দলের পিছনে ব্যয় করে রাজনৈতিক দলকে নিয়ন্ত্রণ করতে চায়, সেই বসুন্ধরা গ্রুপের কাছ থেকে তারা চাঁদা নিয়েছে কিনা বা অন্য কার কার কাছ থেকে চাঁদা নিয়েছে সেইটা জানার অধিকার জনগণের রয়েছে। যদিও বৈধ চাঁদাবাজি রাজনৈতিক দলের জন্য দোষণীয় কিছু নয়, কিন্তু সেই চাঁদা কিভাবে পেয়েছে, সেই চাঁদা যারা দিয়েছে, সেই টাকা যে সৎ, সেই টাকা যে বৈধ টাকা, যারা চাঁদা দিয়েছে সেটা তারা ব্যাখ্যা করবে।
এবং কার কাছ থেকে পেয়েছে?
এই দলের দায়িত্ব হলো চাঁদা তারা কার কাছ থেকে নিয়েছে এবং সেইটা তাদের অ্যাকাউন্টেবিলিটি আছে কিনা, কোথায় খরচ করেছে। আমি ব্যক্তিগতভাবে আগ্রহী যে বসুন্ধরা গ্রুপের কাছ থেকে তারা টাকা নিয়েছে কি না, সেইটা জনগণের কাছে তারা প্রচার করুক, প্রকাশ করুক। তাদের পুরো অর্থনৈতিক যে কর্মকাণ্ড দল চালনায় শুরু থেকে সেটাকে তারা স্বচ্ছতায় নিয়ে আসবে বলে আমি আশা করি। যদিও পলিটিক্যাল পার্টির বৈধ চাঁদা বা কোনো অপরাধ নয়, এটা কোনো অন্যায় নয়, কারণ পলিটিক্যাল পার্টি বৈধ চাঁদা নিতে পারে, যে চাঁদা দেবে সে সেটা প্রমাণ করবে সে বৈধ টাকা তাদেরকে চাঁদা দিয়েছে।
জি, আপনি এই বর্তমানে অবস্থায় আগামীতে নির্বাচনটা যেভাবে হতে যাচ্ছে, এই নির্বাচনে এটা কি আপনার কাছে মনে হয়েছে যে বর্তমানে যে সরকারটা আছে এখানে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের এক ধরনের আনুকূল্য, এক ধরনের সংশ্লিষ্টতা এই নতুন দলটার প্রতি আছে, এটা কি আপনি মনে করেন?
হ্যাঁ, সেটা থাকা স্বাভাবিক এবং সেটা থাকতে পারে, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনের ফসল, বিপ্লবের ফসল, এবং যারা নতুন দল করেছে তারা দাবি করছে বিপ্লবের ফোর ফ্রন্টে তারা ছিল। যদিও বাংলাদেশের ফেসিজম বাদে এবং জাতীয় পার্টি বাদে বাকি সবার কোনো না কোনোভাবে কন্ট্রিবিউশন রয়েছে ইন্ডিভিজুয়ালি এবং অ্যাজ এ গ্রুপ। সো তারা তাদের প্রতি সিম্প্যাথি থাকবে, সিম্প্যাথেটিক হবে, এটা অত্যন্ত ন্যাচারাল এবং স্বাভাবিক।
সেক্ষেত্রে এই সরকার যদি নির্বাচন অনুষ্ঠান করতে যায়, নির্বাচনকালীন সরকার হয়, তাহলে কি আপনি মনে করেন নির্বাচনটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে?
না, তারা নিরপেক্ষতা তো দেখাবে তাদের কাজের মাধ্যমে। তো যে কেয়ারটেকার গভর্নমেন্ট গুলো আসছিল, তাদেরও কর্মকাণ্ডে কখনো না কখনো বোঝা গেছে যে কোনো পার্টির প্রতি সিম্প্যাথি থাকলেও থাকতে পারে। একটা দুইটা ঘটনায় যেভাবে তাদের যে তারা নিউট্রাল, নিরপেক্ষ, সেইটা যে একেবারে অত বড় প্রশ্নের সম্মুখীন হয়েছে সেটা আমি মনে করি না। ছোটখাটো কিছু ইস্যু থাকতে পারে, কারণ এই সরকারের সাথে কেয়ারটেকার গভর্নমেন্টের একটা পার্থক্য আছে। কেয়ারটেকার গভর্নমেন্ট সংবিধানের প্রভিশন অনুযায়ী গঠিত হয়েছিল শুধু ইলেকশন কন্ডাক্ট করার জন্য, কিন্তু এই সরকার গঠিত হয়েছে ইলেকশন কন্ডাক্ট করা প্লাস এসেনশিয়াল রিফর্মস করা, যাতে রাষ্ট্র আর কখনো ফেসিজমের ভিতরে পতিত না হতে পারে, স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি না হতে পারে। একটা ইস্যু আপনার এখানে বলতে হয় যে এদের আকাঙ্ক্ষা এবং জামাতের আকাঙ্ক্ষা এবং বিএনপির আকাঙ্ক্ষার ভিতরে কিন্তু 4-5টা কন্ট্রাডিকশন অলরেডি চলে আসছে। এক নম্বর হলো তারা গতকাল কি বলেছে, এটা দ্বিতীয় রিপাবলিক এবং তারা প্রথম কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করবে, গণপরিষদ ইলেকশন চাচ্ছে, যেটা বিএনপির সাথে কন্ট্রাডিক্টরি।
জি
তারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে জামাত সহ, যেটা কন্ট্রাডিক্টরি। ঘোষণাপত্র তারা ঘোষণা করতে পারে নাই, প্রেসিডেন্ট সরাতে যেয়ে সরাতে পারেনি। আপনার ওই যে ইসকন নামে একটা, সেইটাকে বা নিষিদ্ধ করার জন্য সেইটাও তারা একটা কন্ট্রাডিক্টরি পজিশন আছে। তো এইভাবে যদি কন্ট্রাডিকশন থেকে যদি বিরোধ সৃষ্টি হয়, তাহলে যে ঐক্যের মাধ্যমে ফেসিজমের পতন হয়েছিল সেই ঐক্য ফাটল ধরলে কিন্তু ফেসিজম যারা পালিয়ে আছে ইন্ডিয়াতে, তারা কিন্তু বড় ধরনের অ্যাডভান্টেজ পাবে। সেই জন্য সঠিক নির্বাচন করার জন্য একটা ঐক্যমতে যেতেই হবে।
জি
কিন্তু সেইটা এই ডিসেম্বরে তো আমরা একটা টাইম টেবিল পেয়েছি, আবার জুন পর্যন্ত বলে, কিন্তু আপনি এই সত্যটাও কিন্তু সামনে যে এত ছোট সময়ের ভিতরে এইরকম একটা বিপ্লব উত্তর পরিস্থিতি, যেখানে সমস্ত প্রতিষ্ঠান ভেঙে পড়েছে, আইন শৃঙ্খলা অবস্থা অত্যন্ত খারাপ, যেখানে গণতন্ত্র বলতে কিছু ছিল না, ইলেকশন ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছিল, সেইখানে ইলেকশনটা free, fair and credible election conduct করার জন্য রাষ্ট্র কতটুকু প্রস্তুত, সেই কোশ্চেনটা কিন্তু সবসময় সামনে থাকবে।
জি, আমি আপনাকে শেষ প্রশ্ন করছি, আমাদের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে।
আপনি নিশ্চয়ই অবগত আছেন, গত কয়েকদিন আগে আমাদের সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছিলেন একটা অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে উনি কিছু কথা বলেছিলেন, কিছু সাজেশন দিয়েছিলেন, কিছু সতর্ক বাণী উচ্চারণ করেছিলেন এবং সেগুলো নিয়ে অনেক আলোচনা এর মধ্যে হয়ে গেছে। আমি এত ডিটেইলে আপনাকে আলোচনা করতে বলবো না, কারণ সময় আমাদের কম। আমি কেবল একটা পয়েন্ট নিব, সেইটা হলো যে উনি সেখানে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছিলেন। এই ইনক্লুসিভ ইলেকশন বলতে আপনি আসলে কি মনে করেন? উনি কি বোঝাতে চেয়েছেন, আপনি কি বুঝেছেন, অথবা কিভাবে হলে ভালো হয় বলে আপনি মনে করেন?
দেখুন, আমি যেটা বুঝেছি উনি শুধু ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেন নাই, ইউএন এর যে রিপোর্টটা সেখানেও সবাইকে নির্বাচনে অংশগ্রহণ করার কথাই রিকমেন্ড করেছে। তো আপনি কোনো দলকে যদি অফিসিয়ালি ব্যান না করেন তাহলে তাদেরকে যে কোনো ভাবে আইদার দলীয় ফোরামে অথবা অন্য কোনো ফোরামে ইলেকশনে পার্টিসিপেট করতে তো আমি কোনো অসুবিধা দেখি না। আপনাদেরকে ব্যান করেন।
জি
এখন যাদের মরাল গ্রাউন্ড লস্ট হয়েছে, যারা পালিয়ে গেছে, তারা আসবে কি আসবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু তাদের বি টিম সি টিম তো নির্বাচনে নামার কোনো অফিসিয়াল বাধা নাই। তো সেইটা উনি মিন করেছেন বলে আমার মনে হয় যে একটা কোহেশন, একটা রিকনসিলিয়েশন, যে নির্বাচনের মাধ্যমে একটা জাতির যে বিভক্তি হয়েছে সেই বিভক্তিটা যদি ঘোচানো যায়, হয়তোবা সেইটাই তিনি ইঙ্গিত করেছেন আমি মনে করি।
জি জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ব্যারিস্টার এম সরোয়ার হোসেন।